প্রোটিনের উপাদান অ্যামিনো অ্যাসিড। লেবুতে যে অ্যাসিড থাকে, লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে। আমলকিতে যে অ্যাসিড থাকে অ্যাসকরবিক অ্যাসিড। দইতে যে অ্যাসিড থাকে ল্যাকটিক অ্যাসিড থাকে দইতে। চায়ে যে অ্যাসিড থাকে তার নাম হলো ট্যানিক অ্যাসিড। আপেলে যে অ্যাসিড থাকে সেটি হলো ম্যালিক অ্যাসিড। তেঁতুলে যে অ্যাসিড থাকে টারটারিক অ্যাসিড, তেঁতুলে টারটারিক অ্যাসিড থাকে। পিঁপড়ের হুলে যে অ্যাসিড উপস্থিত ফর্মিক অ্যাসিড। মৌমাছির হুলে যে অ্যাসিড উপস্থিত মিথানোয়িক অ্যাসিড। মূত্রে যে অ্যাসিড থাকে ইউরিক অ্যাসিড।